নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে এলাম দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তো আজকে আমি এখানে বানাচ্ছি আটা আর আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নাস্তার রেসিপি, যেটা কিন্তু শুধুমাত্র ব্রেকফাস্ট নয়, ডিনারও দারুণ লাগে খেতে। এমনকি বাচ্চাদের টিফিন বক্সেও প্যাক করে দিলে বাচ্চারা কিন্তু খুবই তৃপ্তি করে খাবে। আর এটা কিন্তু অফিসের লাঞ্চ বক্সেও দারুণ লাগে। তো বন্ধুরা, এখানে আমি দেড় বাটি পরিমাণে আটা নিয়েছি আর আটাটাকে একটু চেলে নেব। তো এইভাবে আটাটা চেলে নিয়ে অবশ্যই রেসিপিটি বানালে কিন্তু ভীষণই ভালো লাগবে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এই চামচের এক চামচ পরিমাণে সুজি, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে জোয়ান। তো জোয়ানটা দিলে হজমে সাহায্য করবে, আপনার চাইলে এখানে কালো জিরেও দিতে পারেন। আর এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দিচ্ছি চিনি হাফ চামচ পরিমাণে। এখানে চিনিটা আপনারা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, তবে আমার মনে হয় চিনি দিলে একটু বেশি ভালো লাগে খেতে। তো এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল দু চামচের মতো, ছোটো চামচের দু চামচের মতো সাদা তেল দিয়ে এখন সব কিছু উপকরণ বেশ ভালোভাবে কিন্তু আমি মাখিয়ে নেব। যখন রুটি পরোটা খেতে ভালো না লাগে তখন খুব সহজেই কিন্তু এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। এটা একবার খাওয়ার পরে কিন্তু রুটি পরোটা খেতে আর ইচ্ছে করবে না। তো দেখুন বন্ধুরা, মোটামুটি এটা ময়াম দেওয়া হয়ে গেছে। আর এখন আমি অল্প অল্প জল দিয়ে এটা বেশ ভালো করে মাখিয়ে নেব। সাধারণত আমরা যেভাবে রুটি পরোটা খাই, যেই ডোটা করে ওই রকম করে একটা নরম ডো করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু হাত দিয়ে চেপে চেপে আমি একটা ডো তৈরি করে নেব। তো রেসিপি শুরু করার আগে অবশ্যই লাইক দিয়ে রেসিপিটি শুরু করুন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, এর ডোটা তৈরি করার পরে এখন আমি ঢাকনা দিয়ে এখানে পাঁচ সাত মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এদিকে দেখুন, একটা প্লেটে আমি পাঁচটা সেদ্ধ আলু নিয়েছি। আলুটার খোসা আমি আগের থেকে তুলে নিয়েছি আর এখন আমি আলুটাকে ম্যাশ করে নেব। তো বন্ধুরা, আপনারা যদি চান এখানে কাঁচা আলু গ্রেট করেও রেসিপিটি বানাতে পারেন, তবে আমি যে পদ্ধতিতে বানাচ্ছি অবশ্যই এই পদ্ধতি একবার করুন, তাহলে দেখবেন ভীষণই ভালো লাগবে খেতে। আর এটা কিন্তু খুব সহজেই বানানো হয়ে যায়, হাতে কিন্তু বেশি সময় লাগবে না। তো দেখুন, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিলি ফ্লেক্স। এখানে কিন্তু কাঁচা লঙ্কাটা দেবেন না, কাঁচা লঙ্কা দিলে কিন্তু ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি ভাজা মশলা। তো এই ভাজা মশলার মধ্যে আছে এখানে গরম মশলা আর গোটা গরম মশলা আর গোটা জিরে আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনে পাতা কুচি। এখন এই উপকরণগুলো বেশ ভালো করে আমি সব একসঙ্গে মাখিয়ে নেব। খুব সুন্দরভাবে কিন্তু মাখাতে হবে, যেন কোনো রকমে কোনো দলাভাব না থাকে।
আমি কিন্তু এই নাস্তাটা আজকে নিরামিষই তৈরি করছি, এখানে কিন্তু কোনো রকমে আমি পেঁয়াজ দিইনি। যেহেতু নিরামিষ করছি, তো আপনারা যদি পেঁয়াজ দিতে চান অবশ্যই পেঁয়াজ দিয়ে এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। তো আমি ঢাকনা দিয়ে আটার ডোটা রেখে দিয়েছিলাম। এখন আবারও বেশ ভালো করে আমি এইভাবে চেপে চেপে ডোটাকে বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু ভীষণই নরম হয়। আর এখন আমি এইভাবে লম্বা করে নিলাম। আর এখন আমি লেচি কেটে নিচ্ছি, যেভাবে আমি রুটি পরোটা করি ওই রকম করে লেচি কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার প্রয়োজন মতো আমি দেড় কাপ আটা নিয়েছিলাম। আপনারা আপনাদের প্রয়োজন মতো আটা যেইভাবে নেবেন সেই রকম হিসেব করে আলুটাও নিয়ে নেবেন। তো দেখুন, এখন আমি এই লেচিগুলো হাতের সাহায্যে এইভাবে গোল করে নিচ্ছি। এই নাস্তাটি এতটা সুন্দর লাগে যে এটা কিন্তু বাচ্চা বড় সবারই ভীষণ ভালো লাগবে। আর দেখুন বন্ধুরা, এখন আমি এই লেচিটা এখন এখানে সামান্য পরিমাণে আটা দিয়েছি, আর আটা দিয়ে আমি এটা গোল গোল করে বেলে নিচ্ছি। তবে তেল দিয়ে বেলতে যাবে না, তেল দিয়ে বেলে কিন্তু এটা ঠিকঠাকভাবে বানানো যাবে না। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি গোল গোল করে বেলে নিলাম। আর এটা খুব বড়ও করব না, খুব ছোটও করব না। তো এই রকম সাইজের করে আমি বেলে নিয়ে যে আলুর আমি পুরটা রেখেছিলাম ওই আলু মাখাটা আমি দিয়ে দিলাম এখানে। তো এক চামচ পরিমাণে এখানে দিলাম। আর এইভাবে করে আমি এটা মুড়ে নিচ্ছি, যেভাবে আমরা মোমো তৈরি করে থাকি ওই রকমভাবে এটা তৈরি করে নিচ্ছে। এবার হাতের সাহায্যে এইভাবে আমি চ্যাপটা করে নিচ্ছি। এইরকম একটু হাতে চ্যাপটা করে নিয়ে একটু বড় সাইজ করে নিচ্ছি। আর দেখুন অনেকটা কিন্তু পাতলা হয়েছে। তবে হ্যাঁ, বেলতে যাবেন না, বেললে কিন্তু ভেতর থেকে পুরটা বেরিয়ে আসবে। যদি বেলতে চান খুবই সাবধানে আলুর পুরটা দেওয়ার পরে বেলতে হবে। তো দেখুন বন্ধুরা, একই রকমভাবে আমি বেশ কয়েকটা এখানে তৈরি করে নিচ্ছি। এটা বানাতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, খুবই সাধারণ একটা রেসিপি, খেতে কিন্তু অসাধারণ লাগে। যে কেউ কিন্তু একবার দেখার পরে এটা বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা দেখুন, একই রকমভাবে আমি এইভাবে বেশ কয়েকটা বানিয়ে নিলাম। এরপরে আমি ভেজে নেব। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটাকে গরম করে নিয়েছি। এবার একটা করে আমি প্রথমে ভেজে নেব, একসঙ্গে কিন্তু দু তিনটে দেব না, এক একটা করে আমি ভেজে নেব। অবশ্যই দেখুন বন্ধুরা, ফুলতে শুরু করেছে। আর এইভাবে ফুলতে শুরু করলে আমি কিন্তু একটু উল্টে নিচ্ছি, উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। তো কালারটা একটু লাল করে ভাজলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আর দেখুন বন্ধুরা, কতটা ফুলকো হয়েছে, সবগুলোই কিন্তু একই রকমভাবে ফুলছে। আবারও একটা আমি দিয়ে দিয়েছি। এইভাবে করে সবগুলো আমি ভেজে নেব।
আর আমার রেসিপিগুলো কেমন লাগে আপনাদের অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ জাগায় নিত্য নতুন রেসিপি দেওয়ার জন্যে। তো বন্ধুরা দেখুন, এখন আবারও একটা আমি উল্টে পাল্টে এইভাবে লাল লাল কালার করে ভেজে নিয়েছি। আর এটা একটু লাল করে ভাজলে ভীষণই ভালো লাগবে। একই রকমভাবে বেশ কয়েকটা আমি এইভাবে ভেজে নিলাম। তো বন্ধুরা এখানে আমি একটা ছোট্ট সাইজের বানিয়েছিলাম। আর দেখুন বন্ধুরা, এটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলছে, একেবারে ফুলে একেবারে বস্তা হয়ে গেছে। খুব সুন্দরভাবে সবগুলোই কিন্তু ফুলেছে। মোটামুটি আমার নাস্তাগুলো পুরো রেডি হয়ে গেছে। আর এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আর এটা না খেতে ভীষণই সুস্বাদু লাগে। এটা খাওয়ার জন্য কোনো রকমে কোনো চাটনি বা তরকারির প্রয়োজন হবে না। তো বন্ধুরা আজকের রেসিপিটি আমার এই পর্যন্ত। আর আগামীকাল আসবো আবারও নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল আমার সোনা বন্ধুদের জন্যে।